মনের কষ্ট তোমাদের সাথে কি শেয়ার করবো, মানে খেতেও পাচ্ছি না, আবার কিছু করলেও সমস্যা।
তো আমি একটা কথা বলছি গাইস, দেখ বলবে তো
বরটা সাদা বোকা পেয়েছে,
যেমন না তেমনই আছি, না হচ্ছি মোটা না হচ্ছি রোগা, মানে হ্যাঁ রোগা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরা খুব খুব ভালো আছি। আবারও চলে এসেছি সকাল সকাল।
আমি কি করবো
আজ আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রতিটি ব্যায়াম শেয়ার করব, পেটের চর্বি কিভাবে কমবে সেই ব্যায়াম শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব।
বরটা সাদা বোকা পেয়েছে।
তো দেখতেই পাচ্ছ আমার সাইডে যে কজন আছে, মানে এতটা
বলবে তো মুখে বলবে না।
কেন হাসি?
পরিমাণে বকছে, আর তারপরে তো আমাকে ডিস্টার্ব করার জন্য আরেকজন আসছে, তো যাতে না আমি করতে পারি।
বরটা সাদা বোকা না
কি হয়েছে কর, প্র্যাকটিস করবি তো?
হয় না তো, হবে দেখ না, কর না, চেষ্টা কর না।
না এরকম কর। ইয়াস ইয়া, না এটা অন্য, ওটা অন্য, এটা এরকম কর।
নাকটা থাকা। কি সুন্দর হাওয়া। আমি শুধু ভাবি যে হেলিপ্যাডটা আমার বাড়ির পাশে তো না, আমি প্রত্যেকদিন দুপুরবেলা করে আসতাম।
তোর বাড়ির পাশে চুটকি মেরে টেনে নে।
এই হেলিপ্যাডটা আমরা বাড়ির পাশে ছাড়া একটু কাজ হতে পারলো না।
ওর বাড়ির পাশে হলে ও সবসময় ঠিক বলেছে।
আর আসার ইচ্ছে হতো না। এই বাড়ির পাশে লোক কেউ এসছে কেন?
হ্যাঁ
ভালো কথা।
দুবেলা করে আসতাম, দুবেলা করে ঘোরা থাকা যায় না তো।
এইটা ঠিক কথা বলেছো তুমি একদম।
হ্যাঁ
ঘর শত্রু বিভীষণদের কাজ এটাই যে মানে দেখে লাইক করে না বলে। এ কি হয়েছে?
নাও, ও জীবনে নাক ঠেকাতে পারে না, এই ঠেকাতে তাই ওই আনন্দ
নাক ঠেকাবে চোষ।
ও দেখো রোগা হয়ে গেছে, যেটা করতে পারছিল না সেটা
পাচ্ছে।
হ্যাঁ পিছনে।
করেছে, মানে অনেকটা রোগা হয়ে গেছে, তার জন্য মানে সবাইকে মিষ্টি খাওয়াবে, ঠিক আছে।
হ্যাঁ আমার কোনোদিন করতে পারিনি আগে।
আর আমি তো দেখতে পাচ্ছ যেমন না তেমন, কখনো কমছি না আর বাড়ছি না, মানে কি বলবো।
এইটা আমি পারতাম, ও পারতো না, আজকে পেরেছে তাই।
আমি কখনো সত্যি কথা বলতে কি মানে যেমন না তেমনই আছি, না হচ্ছি মোটা না হচ্ছি রোগা, মানে হ্যাঁ রোগা হয়েছি, অনেকটাই হয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়া ঠিক রাখছি না। মানে খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া, শুধু তেল ভাজা, মানে আমার যেসব খাবার দাওয়া চলে, তোমরা তো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা তো জানো।
রান্না করছে তো দারুণ। আর খাসি ঠ্যাং।
কাজের টাইমে বাবা আমি খাই না। তো যাই হোক, মানে খাওয়া দাওয়া ঠিক রাখছি না তো কি করে কমবে। তারপরে আমি ঠিক আছি, আপাতত পেট ফেট নেই, তাও কমানোর চেষ্টা করছি। গাইস তোমরাও দেখতে থাকো, সাথে থাকো। মনের কষ্ট তোমাদের সাথে কি শেয়ার করবো, মানে খেতেও পাচ্ছি না, আবার কিছু করলেও সমস্যা।
তো আমি একটা কথা বলছি গাইস, দেখো এরা সব হচ্ছে ব্যায়াম করতে তো আসছে না, সব হচ্ছে সব যে তার কাছে সব সে তার ব্যস্ত, সব হচ্ছে।
না এই একদম মিথ্যে কথা বলবি না। শোনো একটা কথা বলি, প্রথম কথা হলো এটাই যে আমি সবার আগে আসি, এসে আমি প্র্যাকটিস করি, সব সময় আগে প্র্যাকটিস করে নিই, করার পরে তারপরে আমি কিন্তু এখানে আসি, এখানে এসে যদি একটু সময় হয় তো আড্ডা দিই, তারপরে চলে যাই।
এই আমি কিন্তু ব্যায়াম করছি।
তো আমি সবার আগে প্র্যাকটিস কমপ্লিট করেছি, আর তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করতে পারি না, কারণ আমার সেরকম পরিস্থিতি থাকে না, কারণ প্র্যাকটিস করার সময় আমি অতটা শেয়ার করি না, আর যতটুকু সময় বসে থাকি সেই টাইমটা তোমাদের সাথে শেয়ার করি। আর তুই কিছু বলছিস বল।
তুমি বলিনি তো?
তো এটাই আমি বলার জন্য বলছিলাম। আর ও পাগল আসে একটা প্র্যাকটিস করে না, শুধু ফাঁকি মারে।
ফাঁকি দিচ্ছিলাম।
দেখো এর কাণ্ড, এই দাঁড়িয়ে আছে মোবাইল নিয়ে। আর এই যে একজন এই রোগা থেকে মোটা থেকে রোগা হয়ে গেছে, সবাইকে মিষ্টি খাওয়াবে গাইস, তোমরাও সাথে থেকো।
যেখানে আর কি আমরা প্র্যাকটিসটা করছিলাম সেইখানে প্রচণ্ড রোদ উঠে গেছে, তো সেই কারণে আর কি ভালো লাগছিল না। তো সেই জন্য আমরা একটু ফার্মের ভিতরে যাচ্ছি, ওখানে বসার জায়গাও আছে যেখানে, তো ওইখানে আমরা প্র্যাকটিসটা করব। দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি ওইখানে। তো চলো তোমরা সাথে থাকো আর ফুল ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো আর কি কি করছি সব শেয়ার করব।
চেঞ্জ করেছি, আজকে আমরা এখানে প্র্যাকটিস করছি। এতটাই রোদ, এতটাই রোদ, তো সেই জন্য আমরা এখানে এসেছি। দেখতে পাচ্ছ ওই দিদিরা সব আছে, আর মানে আমরা এখানে প্র্যাকটিসটা করছি, মানে রোদ উঠে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, আমি এসেছি, আর প্রচুর রোদ, তো সেই কারণে আমরা প্র্যাকটিসটা এখানে করছি। দেখতে পাচ্ছ। দেখো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। এ দেখিস, এই যে আমাদের কঠিন দরজা, মানে এটা আমাদের জেলখানা।
বাড়ি আর পালা মেরে
ওরে বাবা, জেলখানার ভিতর থেকে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
চলো বাড়িতে চলো।
তা যাবো তো। এর তোর বয়ফ্রেন্ডের নামটা বললি না তো, তাড়াতাড়ি বলে ফেল।
নেই নেই তা কি বলবো,
নেই এখনো বলছি না, মানে একে বলাতেই হবে, ঠিক আছে? আচ্ছা করবে
ওই তুমি করবে 4:30টার সময়, আমিও করবো, তাহলে দেখে ঘুম ভেঙে গেছে।
একদম সবাই মিলে কানের দ্বারা হরেন বাজাবি, তাহলে ভেঙে যাবে।
সত্যিকারে
কালু কি শুরু করেছে দেখো, আমাকে হাফ রাস্তায় এসে পুরো আটকে দিয়েছে, দিয়ে গায়ে বাতায় উঠে কি অবস্থা করে দিল কালু।
বিস্কুট না এনে খালি জল এনেছে।
এই যে যাচ্ছে, গায়ে জল দিয়েছে, আমার পুরো গা হাতে সব জায়গায় উঠেছে।
সব চলে যায়। যা বলবো তাই শুনবি।
লোকগুলো দেখছিল না,
এই অপর্ণা জল দিয়েছে সকালবেলা।
লোকগুলো দেখছিল আর কি করবো, আমাকে পুরো আজকে কালু পুরো শেষ করে দিয়েছে, পুরো গায়ে মাথায় পুরো মানে খাবার নিয়ে আসিনি বলে যাতা করে দিয়েছে। আমি মানে কি বলবো, ই বাবা, আমার সব জায়গায় হয়েছে, এখানে পর্যন্ত লাফিয়ে উঠেছে। আমি তো তখন মানে ক্যামেরাটা অন করিনি, দেখে মানে আসছিলাম। কালু তোরা আমি শেষ করে দেবো, দাঁড়া, তুই আমার সাথে কেন লাগলি, তোরা আমি শেষ করছি, দাঁড়া। ওই যে যাচ্ছে।
তো এখন আমি যাচ্ছি বাড়িতে, ওরাও চলে গেছে আর আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। ফ্রেশ হয়েছি, সমস্ত কাজ সেরেছি, সারার পরে এখন বসেছি এঁচোড়টা নিয়ে। আর সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে যে কীভাবে আমি রান্নাটা করবো, এঁচোড় চিংড়ি কীভাবে রান্না করে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি কাটতে বসে গেছি। আর সত্যি কথা বলতে আমি কাটতে কখনো জানতাম না, এঁচোড় কাটাটা একটা আমার একটা বৌদির কাছ থেকে শিখেছিলাম অনেক দিন আগে, তো সেইটা এখন কাজে লাগবে হয়তো কখনো ভাবতে পারিনি। তো দেখতে পাচ্ছ এরকমভাবে আর কি কাটছি আমি। তো হাতে একটু তেল দিয়ে নিয়েছি, প্রথমে দেখতে পেলে তোমরা সর্ষের তেল দিয়ে নিয়েছি যাতে হাতে আটাটা না লাগে। কথা বলতে বলতে আমার এঁচোড়টা কাটা কমপ্লিট হয়ে গেছে। সকালে সব সময় তাড়া থাকে, তো সেই কারণে আর কি। তো আজকেও একটু তাড়াহুড়ো করে নিচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে আর এখানে বারান্দাতে একদম বসা যায় না, কারণ প্রচুর রোদ। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে সব রান্নাবান্নাগুলো করে নেবো। আজকে দেখতে পাচ্ছ চিংড়ি নিয়ে এসছে, তো চিংড়ি দিয়ে কিভাবে আমি এঁচোড়টা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে চিংড়িগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আর কেটে নিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে চিংড়ি একটু একটু ভেজে নেব। চিংড়িগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এখন আমি কড়াইটা গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এখানে আমি সর্ষের তেলে রান্না করব। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এখন আমি চিংড়িগুলো তুলে নেব। নেওয়ার পরে আমি ওই কড়াইতে অল্প একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি দেখতে পাচ্ছ। আর আমি দিয়ে দিয়েছি 3টে তেজপাতা, আর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা দেখতে পাচ্ছ হালকা হালকা একটু ব্রাউন কালার চলে এসছে। আর এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে কষে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন না থাকে। তারপরে আমি দিয়ে দেব টমেটো।
টমেটো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি একদম কম তেলে রান্না করব, সেই জন্য অল্প করে তেলটা আমি দিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দিয়েছি চিংড়িগুলো। চিংড়িগুলো কাঁচা লঙ্কা সমস্ত মশলার সাথে ভালো করে কষবো আমি 5 মিনিট। এদিকে সমস্ত মশলার সাথে চিংড়িটা আমার কষা কষা হয়ে গেছে। আর এখানে আমি প্রেশার কুকারে 5টা সিটি দিয়ে রেখেছিলাম আলু আর এঁচোড়টা। তো এখন আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু কষতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরের শুকনো লঙ্কা গুঁড়ো। তো এখানে আমি কাশ্মীরের শুকনো লঙ্কা গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করেছি। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, গুঁড়ো লঙ্কাও দিতে পারো। তো এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। তারপরে আমি জল দিয়ে 5 মিনিট কিন্তু ঢেকে ভালো করে কিন্তু আমি তরকারিটা ফুটিয়ে নেব। জলটা এখানে আমি কম করে দিয়েছি, যেহেতু এটা সিদ্ধ আছে সেই কারণে। তো 5 মিনিট পর চলে এসেছি, দেখতে পাচ্ছ তরকারিটা কি সুন্দর একেবারে কষা কষা টাইপের হয়ে এসছে। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। তো এখানে আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি, তোমরা চাইলে বাটাও দিতে পারো। আমার গুঁড়োটা এটাই দিলে ভালো লাগে, সেই কারণে আমি গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। আর গুঁড়োটা দেওয়ার পরে 5 থেকে 4 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ একেবারে মাখা মাখা টাইপের হয়ে গেছে। আর এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করলে খুব ভালো হয় খেতে। আমি তো এইভাবে ট্রাই করেছি, অনেকবারই রান্না করেছি, খুবই ভালো হয়েছে। তোমরা চাইলে এইভাবে রান্না করতেই পারো। আর আজকের মেনুতে কী কী তো সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। শুধু এঁচোড় চিংড়ি হয়নি, তার সাথে আর একটাও আমি বসিয়েছি, এখানে শুক্তো করেছি। তো এখন প্রচুর গরম, সেই কারণে আর কি শুক্তো রান্নাটা করব। তো চলো রান্না করতে করতে আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। আর বেশি লম্বা করবো না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।